বন্ধুরা, আজকে আমি চলে এসেছিলাম কৃষ্ণনগরে সবথেকে ফেভারিট পুজো ষষ্ঠীতলা বারোয়ারিতে। ষষ্ঠীতলা বারোয়ারি এবছর একটু আলাদা রকম কিছু করতে চাইছে। আমি শহরে যে প্রান্তে কান পাচ্ছি শুধু ষষ্ঠীতলা। এবছর একটু এই কিছু সদস্যকে পেয়ে গেছি কাছে, আমি তাদের কাছ থেকে শুনে নেবো এবছর তাদের থিমের প্রোগ্রাম কি অন্যরকম কোনো আর্টের কোনো কিছু করছে, সেটা জানার জন্য চলে এসেছে ষষ্ঠীতলা। তুমি দাদা, তোমরা কিছু বলো।
আমরা প্রতি বছরই কিছু না কিছু করে থাকি। প্রতি বছর আমরা কোনো না কোনো মানে কোনো রকম কোনো কিছুভাবে মণ্ডপটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করি। কিন্তু এবছর আমাদের নতুন একটা চিন্তাভাবনা আছে, যেটা হারিয়ে গেছে আমাদের সমাজ মাধ্যম থেকে, যেটা হারিয়ে গেছে, যেটা আমরা আগে ছোটোবেলায় দেখতে যেতাম, সেটা আমরা মণ্ডপের মাধ্যম দিয়ে তুলে ধরার চেষ্টা করছি।
আচ্ছা, তাহলে সেটা একদম আমাদের ছোটোবেলাকার যেসব খেলনার জিনিসপত্র, যেসব যেগুলো আমরা ছোটোবেলায় খুব বাচ্চা বাচ্চা যেগুলো পছন্দ করতো, সেই জিনিসটাকে তোমরা এবছর মণ্ডপে তুলে ধরতে চাইছো, সেই বিষয়ে। ঠিক আছে, আর কিছু?
ঠিক খেলনা না, কেননা বাচ্চারা ছোটরা মানে ম্যাজিক হবে, ম্যাজিক যেটা আগে হারিয়ে গেছে আমাদের মধ্যে দিয়ে, এই সমাজের মধ্যে দিয়ে হারিয়ে গেছে, সেটাকে আমরা ষষ্ঠীতলা বারোয়ারির মাধ্যম দিয়ে তুলে ধরবো।
তাহলে ম্যাজিক। আচ্ছা আচ্ছা, আরে
আমাদের এবছরের থিম হচ্ছে ম্যাজিক।
আচ্ছা,
এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই উপভোগ করতে পারবে,
তাহলে বাচ্চাদের জন্য, বড়দের জন্য কী থাকছে? বাচ্চাদের জন্য ম্যাজিক থাকছে, তাহলে বড়দের
বড়রাও এই ম্যাজিক উপভোগ করতে পারবে। লাইভ, আমাদের লাইভ ম্যাজিক দেখানো হবে এবং মানে ম্যাজিকের যেসব সামগ্রী সেসব দিয়ে আমাদের মণ্ডপ সজ্জা সাজানো হবে।
বড় ম্যাজিক তো। আচ্ছা, আচ্ছা,
এটা বাচ্চা থেকে বড়রা বা বয়স্ক সবাই উপভোগ করতে পারবে।
তাহলে বাচ্চা থেকে বড়রা সবাই উপভোগ করতে পারবে, একদম লাইভ। তাহলে সব কিছু ওখানে হবে।
অবশ্যই।
আর মণ্ডপে যে সামনে ভিতরে ঠাকুরের সাজটা কীরকম হবে তাহলে তোমাদের এবছরে?
ঠাকুরের সাজ আমাদের যেমন হয়, যেমন আমাদের প্রতি বছর হয়, এবছর সেরকম সাবেকিয়ানা যেমন আমাদের সাজ হয়,
সাবিকা তারা।
ঠাকুর বা সাজে আমাদের কোনো চেঞ্জ নেই। ঠাকুর যেরকম হয় প্রতি বছরই সেরকমই ঠাকুর হবে। সাজ প্রতি বছর নতুন রকমের করা হয়, সেটা এবছরও বিষয়টা থাকবে। এছাড়া আমাদের একটা অন্ন মহোৎসব হয় পুজোর দিনকে, আর নবমী করা, ঠাকুর বিসর্জন, ঘট বিসর্জন সবটাই আমাদের পাড়ায় হয়ে থাকে। এবার আমাদের মেন উদ্দেশ্যটা হচ্ছে যারা বাচ্চারা আমাদের প্যান্ডেলে এসে তারা একটা আনন্দ উপভোগ করতে পারে। যেহেতু ম্যাজিকটা এখন সচরাচর কোথাও দেখা যায় না, আমরা কোথাও ম্যাজিক দেখতে পাই না, ম্যাজিক দেখতে গেলে একমাত্র মোবাইলেই দেখতে হয়। সেই কারণে আমরা প্যান্ডেলে এই থিমটাকে আমরা রেখেছি এই কারণেই, যাতে বাচ্চারা আসুক আমাদের প্যান্ডেলে এবং ম্যাজিকের যে আনন্দটা সেটা উপভোগ করুক আমাদের প্যান্ডেলে এসে।
যেটা হারিয়ে গেছে আর।
তাহলে এবছর কৃষ্ণনগরে আমরা একটু আলাদা রকমের থিম তাহলে দেখতে পাচ্ছি। তাহলে থিম তাহলে মনে হচ্ছে
হ্যাঁ, একটু আলাদা রকমের, এখানে লাইভ ম্যাজিক শো থাকবে আমাদের প্যান্ডেলে।
তাহলে লাইভ ম্যাজিক শো দেখতে পারবো আলাদা, বা একদম ম্যাজিকের যেমন ছোটো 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 পার্ট করে বড় ধরনের টোটাল পার্টটা আমরা দেখতে পারবো সব রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ ম্যাজিকটা আমাদের থাকবে,
আর কৃষ্ণনগরে বিগত 10-15 বছর ধরে যে টাইপের ষষ্ঠীতলা পুজো করে আসছে, তার থেকে একটু আলাদা টাইপের পুজো।
একটু আলাদা রকমের আমাদের প্যান্ডেলটা, বা একটু থিমের ওপরে হচ্ছে ম্যাজিকের এটার ওপর।
তার মানে এবছর যেমন অন্য বছর যেমন আর্টের উপর হয়, যেরকম টাইপের পুজো, তার থেকে একটু আলাদা।
হ্যাঁ, প্রতি বছরই অন্যরকম আলাদা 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 প্যান্ডেল আমাদের হয়ে থাকে।
আচ্ছা, আর কৃষ্ণনগরে তোমার তো অনেক বড় বড় পুজো হয়, কৃষ্ণনগর সব থেকে বড় বড় পুজো হয়, তাহলে পুজোগুলোর থেকে এবছর ষষ্ঠীতলা একটু অন্যরকম করার খুবই চেষ্টা আছে।
হ্যাঁ, একটু আমাদের এবছর অন্যরকম করার ইচ্ছা আছে।
আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা জানাচ্ছি, দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছি, তারা আসুক এবং উপভোগ করুক।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকরা আজকে জানতে চাইছে পুজোটা তাহলে উদ্বোধনটা কবে হবে তোমাদের?
আমাদের পুজো উদ্বোধন হচ্ছে 28 তারিখ, আর 29, 30 এই দুদিন আমাদের পুজো মণ্ডপে লাইভ ম্যাজিক দেখানো হবে। সেটা সন্ধ্যে 8টা থেকে মধ্যরাত পর্যন্ত।
ও,
সেই টাইমের মধ্যে দর্শকরা আসলে লাইভ ম্যাজিকটা দেখতে পাবে।
আর উদ্বোধন হয়ে যাচ্ছে 28 তারিখ।
28 তারিখে মণ্ডপ উদ্বোধন হয়ে যাচ্ছে।
ও, তাহলে 29, 30, দুদিন।
29, 30 দুদিন ম্যাজিক দেখা যায়। 28 তারিখ বিকেল 5টায় মণ্ডপ উদ্বোধন।
আর আর তাহলে আর এই পুজোর সাথে আর কি হতে পারে তোমাদের?
পুজোর সাথে আমাদের এই নরনারায়ণ সেবাটা থাকে পুজোর দিনকে, সেটাতে আপনার চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, এবং এমনকি আপনাকেও, ঠিক আছে, যে আপনারা আসবেন প্যান্ডেলে।
হুম,
আর নরনারায়ণ সেবা থাকে, ঘট বিসর্জন থাকে, তারপরে একটা নবমী করতে যাওয়া থাকে, ঠাকুর বিসর্জন তো থাকেই, যেটা কাঁধে করে কৃষ্ণনগরের যেটা ঐতিহ্য, কাঁধে করে ঠাকুর নিয়ে যাওয়া, সেটা তো থাকেই ষষ্ঠীতলা বারোয়ারি।
আচ্ছা, সবাইকে আমার দর্শক বন্ধুকে অবশ্যই বলবো এবছর ষষ্ঠীতলা বাড়ি একদম ফাটিয়ে দেওয়ার মতো পুজো হতে চলেছে বাচ্চাদের জন্য। যারা আমাদের বাড়ির যত ফ্যামিলি বাচ্চারা আছে অবশ্যই সবাই বাবা মা নিয়ে ষষ্ঠীতলা বাড়িতে পুজোটা দেখতে আসবেন। এবং ম্যাজিক যে শোটা আছে সেটা রাতের বেলা 8টা থেকে রাত্রি 12টা পর্যন্ত হবে। আর অবশ্যই দর্শক টোটাল আমার যে চ্যানেলে টোটাল দর্শক যারা দেখতে পাচ্ছে তারা অবশ্যই আসবেন ষষ্ঠীতলা বাড়িতে। আর পুজো এবছর কেমন হবে?
পুজো এবার ফাটাফাটি পুজো হবে সুন্দর পুজো হবে, সুন্দর পুজো হবে।
দারুণ হবে, ভালো পুজো হবে, দর্শকরা বলবে না পুজো হয়েছে।
এবছর ষষ্ঠীতলা বাড়িতে কীরকম টাইপের ম্যাজিক হতে পারে?
এটা ভালোই হবে। এবার আমাদের একটাই অনুরোধ, ম্যাজিক দেখতে এসে যদি কেউ গায়েব হয়ে যায় তাহলে কিন্তু কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না,
আচ্ছা, তাহলে হচ্ছে তোমাদের হচ্ছে ম্যাজিকটা যদি তারা দেখতে আসে, যদি করতে ভ্যানিশ হয়ে যায় কেউ, তা সেটা কর্তৃপক্ষ দায়ী থাকবে
কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না
না না, এরকম লেভেলে
না।
ম্যাজিক দেখতে এসে।
ম্যাজিক হবে।
ভ্যানিশ হওয়ার এখানে তো বাচ্চাদের উপরে ম্যাজিক হচ্ছে, তাহলে ভ্যানিশ হওয়ার কোনো ব্যাপার থাকবে না। কিন্তু যাক, জিনিসটা একদম খুব সুন্দর হবে আর থিমের আকারে যখন তুলে দেওয়া হচ্ছে তাহলে খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরই হবে, সেরকম ভালো হবে।
তাহলে এবছর অবশ্যই আমার দর্শককে বলবো ষষ্ঠীতলা বাড়িতে এবছর অবশ্যই অবশ্যই করে ষষ্ঠীতলা বাড়িতে একবার হলেও বাচ্চাদেরকে নিয়ে আসবেন আর পুজোটা দেখে যাবেন। ষষ্ঠীতলা ঠাকুর সাজ খুবই সুন্দর হয়, এনাদের পুজোটাও খুবই সুন্দর হয়। একবার আসলে পরে ঠাকুরটাও দেখা হবে আর পুজোটাও খুব সুন্দর করে দেখা হবে। আর থিম তো হচ্ছে ম্যাজিক, আপনারা জানতে পারেন।
নমস্কার।